আসসালামু আলাইকুম। যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। তা বিয়াস আপনারা দেখতেই পারছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের এক ছাড়া বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা লক্ষ্য করে দেখতেই পারছেন এটি পুরা 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যাদের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি আপনি দেখতেই পারছেন কত সুন্দরভাবে খেলা করছে। এই মাছটি এক ছাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কেজিতে উঠবে 80 পিস। বিয়াস যাদের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস এটির সাইজ হয়েছে পুরা 5 ইঞ্চি সাইজের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে কী খাবার খাওয়াবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনি যত পচা ধরনের খাবার খাওয়াতে পারেন বা যত পচা পুকুরে চাষ করতে পারেন তত এই হাইব্রিড মাগুর মাছের অল্প খরচে আপনি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। বিয়াস আপনারা এই হাইব্রিড মাগুর মাছটিকে যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত যত পচা ধরনের খাবার আছে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যাদের বয়লার মুরগি আছে তারা অবশ্যই এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। বিওয়াস এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো চাষিরা লাভবান হতে পারবেন চাষ করে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। বিওয়াস আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরা 80 পিসে 1 কেজি, 80 পিসে 1 কেজি হবে। আমাদের কাছ থেকে 80 পিসে 1 কেজি 150 লাইনের পোনা, 200 লাইনের পোনা, 250 লাইনের পোনা, 300 লাইনের পোনা, 500 লাইনের পোনা, 1000 লাইনের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যে যে সাইজের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারেন।